ছোট মা নেবে, নাও ধরো ধরো ধরো। এইবার ঋত্বিকা খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে? ভালো হয়েছে?
টেস্টি? তোর পছন্দ হয়েছে?
নমস্কার বন্ধুরা,
আমাদের চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত।
আজকে আমরা বানাবো চিকেন রোল।
বাচ্চাদের ডিমান্ডে কীভাবে বানাই দেখতে থাকুন।
চলুন দেখতে থাকুন। এখানে প্রথমে পেঁয়াজগুলো একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি।
আর আমি এদিকে আদা রসুনটা ছুলে নিচ্ছি।
এখানে শসা কাটা হয়ে গেছে।
পেঁয়াজ আর শসাটা তো কাটা হয়ে গেছে, এবার আমি গাজরটা কুচি কুচি করে কেটে নেব। রোলের মধ্যে গাজরটা দিলেও খুব ভালো লাগে খেতে। এইভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিতে হবে এগুলোকে।
মেয়ে কি খাবে বলো?
মেয়ে কি লজ্জা পাচ্ছে?
আজকে মাকে আমার দুজন বলেছি রোল বানাতে। রোল
কে খাবে? মেয়ে খাবে চিকেন রোল? কি খাবে
চিকেন রোল। আর বলো
বলো? Chicken roll.
Chicken roll.
এখানে রোল বানানোর জন্য প্রথমে ডোটা তৈরি করে নেব। ময়দা নিয়েছি পাঁচশো গ্রামের মতো। এবার পরিমাণ মতো নুন দেব আর অল্প একটু চিনি আর দু চামচের মতো তেল, সাদা তেল। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবো একসঙ্গে।
ওই আমি বলতে
এটা এটা দেখুন মাখা হয়ে গেছে। এবারে জল দিয়ে ভালো করে মেখে নেব।
ও ময়দাটা মাখতে মাখতে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য নেব এখানে আদা আর রসুন বাটা, আর নেবো হলো অল্প কিছুটা পেঁয়াজ কুচি, আর এখানে কিছুটা লেবু রস নেব। আমি এটা হাফ লেবু রস নিয়েছি। তারপরে কিছুটা লবণ দিয়ে দেবো, আর কিছুটা দেবো হলুদ গুঁড়ো, আর দেবো একটু সর্ষের তেল, আর দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো,
আমি লিখতে পারি।
আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি অল্প লঙ্কার গুঁড়ি দিচ্ছি, আপনারা আপনার টেস্ট অনুসারে দিয়ে নেবেন।
এটাকে ভালো করে মেখে একটু তেল মাখিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো।
ও মামা, আমি পড়তে করবো।
কিছুটা রিফাইন তেল দিয়ে এর মধ্যে
আমি তো করবে
তেলটাকে ভালো করে গরম করে নেব।
ওই মামা চলকে কই
কুচিয়ে রাখা গাজরটাকে এর মধ্যে দিয়ে দেবো।
ওদি
এই গাজরটাকে একটু হালকা সটে করে নেব। সটে করলে গাজরটা খেতে ভালো লাগবে রোলের মধ্যে। এর মধ্যে দেবো একটু হালকা গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ। এটাকে একটু ভালো করে মিক্স করে নেব হালকা। এই গাজরটাকে ভালো করে সটে করা হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। দেবো কিছুটা সর্ষের তেল।
তেলটা ভালো করে গরম হলে
তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হচ্ছে। এখানে মাংসটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিছুটা কাঁচা পেঁয়াজ এর মধ্যে অ্যাড করব, এটা টেস্টের জন্য। এটা আরো পাঁচ মিনিট হোক। ভাজা ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। পরিমাণ মতন গরম মশলার গুঁড়ো, রেড চিলি সস আর সামান্য একটু টমেটো সস দিয়ে দেবো। এবার এটা ভালো করে নাড়িয়ে নামিয়ে নেব। রোলের জন্য এখানে পুরটা কমপ্লিট হয়ে গেছে। এখানে ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি একটা একটা করে, তাহলে সুবিধা হবে। এখানে প্রত্যেকটা ডিম আমরা ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দেবো আর স্বাদ মতো নুন দেবো। দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এবার লেচিগুলো কেটে নেব, সব এক মাপের কেটে নেব।
ছোট বড় হলে আপনার দোষ, কেন আপনি কাটছেন।
এগুলোকে ভালো করে পাক করে নিতে হবে এইভাবে।
ওখানে চাটু গরম বসিয়ে দিয়েছি। এবার রোলগুলো ভালো করে বেলে নেব। এটা হতে থাক। এবার এক করে সব একই রকমের রোলগুলো করে নেব। হালকা করে তেল দিয়ে, কিন্তু ঘরে খাবো বেশি তেল দেবো না। আগে পরোটাগুলো ভেজে নেব, তারপরে ডিম দেব। এখানে সাদা তেল দেওয়া হচ্ছে পরিমাণ মতো। চাটুতে তেল দেওয়া হয়ে গেছে। এবার এক এক করে ডিম দিয়ে রোলগুলো ভেজে নেব। একটু ঘুরিয়ে দেবেন, তাহলে উল্টাতে সুবিধা হবে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এবার ভালো করে ভেজে নেব। দেখুন ডিমটা একদম পুরো
সুন্দর করে চারদিক দিয়ে লেগে গেছে।
এইভাবে এক এক করে প্রত্যেকটা রোল ভেজে নেব।
এই যে এক এক করে সমস্ত রোলের ইয়েগুলো ভেজে নিলাম, পরোটাগুলো।
এবার রোলগুলো সব তৈরি করে নেব। দেখুন এখানে রোলটা তৈরি হয়ে গেছে। গরম খুব। প্রথমে একটু চিকেন দিয়ে দেবো, এরকম লম্বাভাবে দিয়ে নিয়ে উপর থেকে একটু পেঁয়াজ কুচি, ভেজে রাখা গাজর,
আমার দাদাকে একটা খাট বানাবো, ছোট্ট খাট, ছোট্ট খাট বানাবো, তুমি বলবো ঠিক আছে?
কুচানো শসা, টমেটো সস
তোমার
আর সামান্য একটু রেড চিলি সস।
ঠিক আছে, বসবাও না।
এবার এটাকে একসঙ্গে ভালো করে মুড়িয়ে নেব। এরকম করে মুড়িয়ে পিছন দিকটা এরকম করে ভাঁজ করে দিলে তৈরি হয়ে যাবে। এখানে আমাদের রোল দুটো তৈরি হয়ে গেছে। চলো আমাদের বাচ্চাকে দিয়ে দেই। আগে ছোট মা নেবে, নাও ধরো ধরো ধরো। এইবার ঋতিকা খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে? ভালো হয়েছে?
টেস্টি? তোর পছন্দ হয়েছে?
আপনারাও এরকম ভাবে ঘরে বানাবেন।
আর সবাইকে খাওয়াবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে।